গত 26শে সেপ্টেম্বর iCAN একাডেমি রংপুর শাখা আয়োজন করেছিল ক্লাস 4 এবং 5-এর বাচ্চাদের জন্য মেধা যাচাই বৃত্তি অফার। এই আয়োজনে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের রেসপন্স দেখে আমরা অভিভূত। এ কারণে আমরা ঠিক করেছি পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা একটা উৎসবমুখর পরিবেশে করব। কি থাকবে আমাদের এই উৎসবে? অবশ্যই বাচ্চাদের জন্য যে আমরা কমিট করেছি 2টি ল্যাপটপ সহ অসংখ্য আকর্ষণীয় পুরস্কার ও সার্টিফিকেট, এবং অভিভাবকরা যেহেতু কষ্ট করে এসেছেন বা আসবেন তাদের জন্য থাকবে র্যাফেল ড্র, সেই সাথে থাকবে একজন কাউন্সিলরের মাধ্যমে অভিভাবকদের কাউন্সিলিং সেশন, কারণ অভিভাবকদের আসলে জানা উচিত 12-13 বছর বয়সী বাচ্চাদের সাথে কিভাবে বিহেভ করতে হয় তাদের কাছ থেকে বেস্ট আউটপুটটা পাওয়ার জন্য। এছাড়াও আমরা আমাদের পরিকল্পনাটা উপস্থাপন করব, একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং সেদিন থাকবে ভর্তি উৎসব। যারা সেদিন অনুষ্ঠানে আসবেন, আপনার সন্তানদেরকে iCAN একাডেমিতে ভর্তি করলে সেই একদিনের জন্য পাবেন ভর্তি ফিতে 50% ডিসকাউন্ট। সব কিছু মিলে দেখা হবে আপনাদের সাথে 25শে অক্টোবর শনিবার বেলা 3টার সময় শিল্পকলা একাডেমি রংপুরে।
iCAN Academy. I can make it possible.